অনেক লোক আছে যারা অনেক চেষ্টার পরেও সহিশুদ্ধ করে দ্রুত রিডিং পড়তে পারেন না। অনেক দিন হলো পড়ছেন কিন্তু আপনি দ্রুত রিডিং পড়তে পারেন না, তাড়াতাড়ি রিডিং পড়তে পারেন না এবং সহিশুদ্ধ তেলাওয়াত হয় না। অবশ্যই এর তিনটি কারণ বলবো। এক নাম্বার কারণ হচ্ছে আপনার হরফের উচ্চারণগুলো সঠিক হয় না। দুই নাম্বার হচ্ছে আপনার আরবি গ্রামারগুলো, আরবি নিয়ম কানুনগুলো আপনার সঠিক নাই, আপনি নিয়ম কানুন ছাড়া পড়েন। এবং তিন নাম্বার কারণটি হচ্ছে দ্রুত কিভাবে রিডিং পড়তে হবে, এডিও এটি ভিডিওর শেষে বলবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার জন্য তিরিশটি পর্ব আপলোড করব এবং তারই আজকে ষোলো নম্বর পর্ব, এবং এই ষোলো নম্বর পর্বে রয়েছে কিভাবে আপনি দ্রুত রিডিং পড়বেন এবং কিভাবে আপনি তিন আলিফ টেনে পড়বেন। এর এই চেকন চিহ্ন যেই হরফের উপরে থাকবে সেই হরফকে তিন আলিফ করে টেনে পড়তে হবে। আজকের নিয়ম হচ্ছে মুনফাসিলের পরিচয়। একটু বাংলা প্রথমে দেখে নিই। মোদের হরকত বা মোদের হরফের উপরে চেকন চিহ্ন বামে ভিন্ন শব্দে লম্বা হামজা আসিলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। শব্দে বুঝি এই চেকন চিহ্নটি হওয়ার জন্য মোদের হরকত আর মোদের হরফ দরকার। মোদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ, আর মোদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ হওয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়া, এই যে এখানে রয়েছে, এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও হওয়া যেমন এখানে রয়েছে। তাহলে মোদের হরকত আর মোদের হরফের উপরে চেকন চিহ্ন হবে ভিন্ন শব্দে, ভিন্ন শব্দে লম্বা হামজাটি আসবে। আলিফকে লম্বা হামজা বলা হয়, নির্দিষ্ট করে বলার কারণ হচ্ছে গোল হামজা রয়েছে এর পরিবর্তে, সেজন্য লম্বা হামজা উপরে চেকন চিহ্ন, বামে লম্বা হামজা আসিলে তিন আলিফ করে টেনে টেনে পড়তে হয়। এটি হচ্ছে মুনফাসিলের নিয়ম। যেমন ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশে হু, এই যে হু আমরা তিন আলিফ টান দিচ্ছি, এটি হচ্ছে মুনফাসিলের কারণে, এরকম চেকন চিহ্নর কারণে। এখানে এই একটি কথাই বুঝবেন নিয়মটি, সেটি হচ্ছে যেই হরফের উপরেই এরকম চিকন চিহ্ন আসবে সেই হরফকেই আপনি তিন আলিফ করে টেনে টেনে পড়বেন। হ্যাঁ, দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে আপনি কিভাবে কিভাবে দ্রুত রিডিং শিখবেন, এটির আমি দুইটি টেকনিক শেয়ার করব। এক নাম্বার হচ্ছে এই শব্দটি প্রথমে আপনি বানান করবেন সুন্দর করে মনোযোগ দিয়ে। ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা ভেসে হু, ইয়া র হু, ইয়া র হু, এরকম একবার বানান করার পর আপনি পাঁচবার করে উচ্চারণ করবেন, যাতে করে আপনার মুখস্থর মতো হয়ে যায়, আপনার পরিচিত হয়ে যায়, আপনার কমন হয়ে যায় এই শব্দটি। এই হয়ে যাওয়ার পর দ্বিতীয় শব্দটি বানান করবেন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। এই আহাদুন শব্দটি বানান করার পর আপনি পাঁচবার উচ্চারণ করবেন, যার ফলে আপনার পরিচিত হয়ে যাবে শব্দটি। এরকম যদি পরিচিত করে নেন, রাহু এবং আহাদুন এই এরকম বলার পর দুটি শব্দ বানান করার পর এবং পাঁচবার পাঁচবার করে উচ্চারণ করার পর আপনি দুইটা মিলে পাঁচবার বলবেন। এরকম করে যদি আপনি একশো শব্দ পড়তে পারেন তাহলে আপনি কোরআন শরীফ দ্রুত রিডিং পড়তে পারবেন, কারণ এই একশো শব্দ দ্বারাই বাক্য গঠন করা হয়েছে। দেখুন, এভাবে যদি আপনি পড়ুন। আরেকটা সিস্টেম হচ্ছে যে আপনি যখন এখানে ইয়া পড়ছেন, আপনি যখন আপনি এখানে ইয়া পড়ছেন পর অবস্থাতেই আপনি রর দিকে তাকাবেন, আপনি যখন র পড়ছেন তখন হার দিকে তাকাবেন। এইভাবে যদি আপনি পড়েন তাহলেও আপনি দ্রুত রিডিং পড়তে পারবেন। আর এর জন্য শর্ত হচ্ছে আপনার হরফের উচ্চারণগুলো সঠিকভাবে জানা এবং আরবি গ্রামারগুলো, আরবি নিয়ম কানুনগুলো সঠিকভাবে জানা। তাহলে আপনি সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন, বেশি না সাত দিনেই সহিশুদ্ধ করে পড়তে পারবেন। তো আমার তিরিশটি পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।